তুমি যখন ভাবতে শুরু করবে যে এই জীবনে কি তোমার দ্বারা আর ভালোবাসা হবে, ঠিক তখনই তোমার জীবনে একটা মানুষ আসবে। সে তোমার জীবনে এসে তোমাকে নিয়ে অনেক কিছু শিখিয়ে দেবে। ঠিক তুমি যখন ভাবতে শুরু করবে যে তুমি একটা অসম্পূর্ণ মানুষ, ঠিক তখনই সে তোমাকে বোঝাবে যে তুমি কতটা পরিপূর্ণ একটা মানুষ। যখন তুমি এটা ভাববে যে তুমি তোমার জীবনে আর এগিয়ে যেতে পারছো না, তুমি মানসিক চাপে ভেঙে পড়ছো, তুমি আর এই জীবনের সাথে লড়াই করতে পারছো না, ঠিক তখনই সেই মানুষটা তোমার জীবনে ম্যাজিকের মতো কাজ করবে। সেই মানুষটা তোমার জীবনটাকে এমনভাবে বদলে দিবে যেটা কখনো তুমি ভাবতেও পারোনি, কখনোই না। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।